তুলতে তুলতে একটা ভেন্ডি দেখলাম, কেমন দেখুন, এরকম ভেন্ডি আমিও কোনোদিন দেখিনি। ভেন্ডিটার অবস্থা দেখুন, কত আজীব ধরনের ভেন্ডি না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি এখন বেরিয়েছি হচ্ছে সকালবেলায় মাঠে। তো এখন বাজে 7টা, তাই এত রোদ ধারণার বাইরে। মা বলল ভেন্ডি নিয়ে আসতে, দেখি যাই। আব্বাকে জিজ্ঞেস করলাম, বললো ভেন্ডি ওইখানে আছে, যা গিয়ে দেখবে, তুলে নিয়ে আসবে। চলুন দেখি কেমন ভেন্ডি গাছ, গাছে ভেন্ডি হয়েছে। তো নিজেদেরই ভেন্ডি গাছ জমিতে হয়েছে, দেখি তুলি। পেকে গেছে সব, আব্বা বলছিল পেকে গেছে, বেছে বেছে দেখে দেখে একটু তুলগে, যদি পাস তো ভালো। একটু আগে বাজার গিয়েছিলাম, বাজার থেকে নিয়ে এসেছি শোল মাছ, কই মাছ আর হচ্ছে ল্যাটা মাছ, তিন রকম মাছ নিয়ে এসেছি। দেখি, ও বাবা, ভেন্ডি গাছে তো ঘাসে তো ভর্তি জমিতে আছে। চলুন দেখি, পৌঁছে গেছি। ভেন্ডি গাছে ভেন্ডি কয় পেকে গেছে, ছোট ছোট হয়ে আছে, এগুলো সব পাকা। কচি কচি দু চারটে নেবো, এই কচি কচি এইগুলো এরকম ছোটো ছোটো নেবো দু চারটে, বেশি নেবো না। এটাও পেকে গেছে, একদম বাচ্চা বাচ্চা দেখে নিতে হবে। এইটাতে একটা আছে, এই দেখুন এইটাতে একটা ছোট গাছ, সব মরে গেছে, অনেক দিন হয়েছে। যা আছে আমার খাবার মতন হয়ে যাবে, আমার খাবার মতন আশা করি হয়ে যাবে। তো দু চারটে নিয়ে চলে যাবো, ভেন্ডি ভাজা হবে, সবজি আজকে আনা হয়নি তো। এই একটা, এই গাছটাতে তিন চারটে আছে, এটা পেকে গেছে একটুখানি। কত সুন্দর ভেন্ডি কিন্তু পেকে গেছে, দেখুন ভেন্ডিটা দেখুন কত সুন্দর, কিন্তু পাকা। দেখুন এত সুন্দর সুন্দর ভেন্ডি, এগুলো সব পেকে গেছে। হ্যাঁ, এটা কচি আছে, এটা পেকে গেছে। তো খুবই গরম, প্রচুর গরম। দেখি কতগুলো তুলে নিই। চলুন বন্ধুরা, আমি ভেন্ডিগুলো তুলে নিই বেছে বেছে দেখে দেখে, তারপরে আপনাদের কাছে দেখাবো সারাদিনে কি করি দেশে এসে, গ্রামে এসে।
তো চলুন বন্ধুরা, ভেন্ডিগুলো তুলে নিই। তুলতে তুলতে একটা ভেন্ডি দেখলাম, কেমন দেখুন, এরকম ভেন্ডি আমিও কোনোদিন দেখিনি। ভেন্ডিটার অবস্থা দেখুন, কত আজীব ধরনের ভেন্ডি না, পুরো অবস্থা খারাপ। তো ভেন্ডি তোলা কমপ্লিট হয়ে গেছে, একটু বসে নিই। ভেন্ডি তুলেছি, অল্প কটা হয়েছে, যা হয়েছে হয়েছে, অসুবিধা নেই, এতেই হয়ে যাবে। তো খুবই গরম হচ্ছে, বাজে এখন সকাল 7টা, তাই গরমে মাথা খারাপ, এখন কিরম ঘাম হচ্ছে টপ টপ করে। তো চলুন বন্ধুরা ঘরের দিকে যাই। গম গাছ, এখন হচ্ছে গম গাছ হয়নি, গম হবে না, ভেতরে পুরো সব খারাপ হয়ে গেছে, পুরো ফাঁকা, গম নেই ভেতরে। ভেন্ডি গাছের সাথে গম গাছ ছিল, গম নেই। পাশে এদিকে সর্ষে, এই তিল, তিল গাছ। তো চলুন বন্ধুরা ঘরের দিকে যাই।